গতকাল জিম আফ্রো T10 লিগের প্রথম ম্যাচের পর দ্বিতীয় ম্যাচে সাব্বির রহমান ব্যাটিং করেছিলেন। 2 বলে 1 রান নেওয়ার পর ব্যানেটের হাতে রান আউট হয়ে প্যাভিলিয়নে ফিরেছেন তিনি। যদিও এখানে জেমি নিশামের দোষ ছিল। জেমি নিশাম ইচ্ছে করে সাব্বিরকে রান আউট করিয়েছে। কিন্তু আশ্চর্যজনক কি জানেন, তার পরের ম্যাচে ব্যাট হাতে মাঠে এসেছে এনামুল হক বিজয়। বুলাওয়ে ব্রেভসের হয়ে এনামুল হক বিজয়ও সেম একই কাজ করেছে। 2 বলে 1 রান করার পর বিনুরা ফার্নান্দোর বলে দুর্দান্ত এক ক্যাচ তুলে নেয় অখিলেশ। কিন্তু প্রশ্ন হচ্ছে, দুজনের ক্ষেত্রেই ঘটে গেছে ম্যাজিক্যাল নাম্বারস, কেননা দুইজনেই বাংলাদেশি ব্যাটসম্যান এবং দুইজনেই 2 বলে 1 রান করে প্যাভিলিয়নে ফিরেছে। তবে সত্যি বলতে এটা এক আশ্চর্যের নথি তৈরি করেছে পুরো জিম আফ্রো T10 লিগে। তবে নিজেদের প্রথম ম্যাচে এই টাইগাররা কোনো রান করতে না পারলেও আশা করি পরের ম্যাচগুলোতে দুর্দান্তভাবে ব্যাট হাতে কামব্যাক করবে সাব্বির রহমান ও এনামুল হক বিজয়।